খবর ছড়িয়েছে হার্ট অ্যাটাক হয়েছে হিরো আলমের। হাসপাতালের বিছানাতেও তাকে দেখা গেছে। তবে হিরো আলম চিকিৎসকের বরাত দিয়ে জানালেন, মানসিক সমস্যা থেকেই তার এই অবস্থা। যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। আশরাফুল আলম ওরফে হিরো আলম সামাজিক মাধ্যমে মঙ্গলবার একটি পোস্ট দেন, যেখানে তিনি আত্মহত্যা করবেন বলে জানান। পরে একটি ভিডিও প্রকাশ করে তার সিদ্ধান্ত থেকে সরে আসার খবর জানান। গতকাল বুধবার বিকেলে হিরো আলম একটি পোস্টে জানান তার হার্ট অ্যাটাকের খবর। জানা যায়, হিরো আলমের বুকের ব্যথা বেশি হলে পরিবারের সদস্যরা বিকেল 4:30টার দিকে তাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ শজিমেক হাসপাতালের কার্ডিওলজি বিভাগে ভর্তি করান। তবে সেখানে 2 ঘণ্টা ভর্তি থাকার পর গণমাধ্যম কর্মীদের ঝামেলার কারণে তাকে মেডিকেল কলেজ হাসপাতাল থেকে অন্যত্র নিতে বলা হয়। পরে পরিবারের সদস্যরা আলমকে নিয়ে দ্রুত TMSS medical college and Rafatullah community হাসপাতালে ভর্তি করান। সেখানে তার চিকিৎসা চলছে। তবে বৃহস্পতিবার সকালে হাসপাতালের বিছানার কয়েকটি ছবি পাঠিয়ে কালের কণ্ঠকে বলেন, আমি হাসপাতালে ভর্তি আছি এখনও। আমার হার্টে সমস্যা হয়েছে। আমার শারীরিক অবস্থা ভালো না। মানসিক দুশ্চিন্তার কারণে এমনটা হয়েছে। এভাবে চলতে থাকলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যাবে। দুর্ঘটনা ঘটে যাবে জেনেও কেন মানসিক চাপ নিচ্ছেন, এমন প্রশ্নের জবাবে হিরো আলম বলেন, RiyaMoni আমাকে ছেড়ে চলে গেছে। এর কারণে আমি ভালো থাকতে পারতেছি না।